কিন্তু তুমি কেমন ভাবে চলো? মুসলমান দাবি করো, মুসলমান দাবি করো, রমজান মাসে তোমার মধ্যে রমজানের কোনো সওগাত কাজ করে না, রমজানের কোনো তাকওয়া কাজ করে না, রমজানের মধ্যে খোদাভীতি তোমার কাজ করে না। অন্যান্য দিন যেমন ভাবে মানুষকে ঠকাইতা, রমজানে তেমন মানুষকে ঠকাও। অন্যান্য দিন মানুষের সাথে যেমন মিথ্যা বলতা, রমজানে তেমন মিথ্যা বলো। অন্যান্য দিন যেমন ভাবে তুমি মানুষের সাথে খারাপ ব্যবহার করতা, রমজানে তুমি এমন ভাবে করো। অন্যান্য দিন যেমন ভাবে নামাজ পড়তে না, রমজানে এমন নামাজ পড়ো না। কি জবাব দিবা মনিব মাওলার কাছে? জবাব তো দিতে পারবা না গো, জবাব তো দিতে পারবা না। পর্দানসীনী আমার মা বোনেরা সন্তানের শরীরের কথা চিন্তা করে অনেকে ছোট ফোলা ফান্ডে রোজা রাখায় না। না গো মা, এই সন্তান তুমি মারে অপরাধী বানায় দিব আল্লাহর কাঠগড়ায়। না রে বাবা, এই সন্তান তোমারে অপরাধী বানায় দিব আল্লাহর কাঠগড়ায়। যদি আমার মনিব মাওলার কাছে নিজেকে পুত এবং পবিত্র করতে চাও, মাহে রমজানটারে সম্মান করবা, মাহে রমজানটারে ইজ্জত করবা। মাহে রমজানের ইজ্জত এবং সম্মান যদি করো, আল্লাহ তাআলা তোমারে মাফ করবে। আমি আপনাদের কাছে ছোট্ট একটা কারগুজারি ওয়াকিয়া শোনায়া দেই, যেটা শোনাইলে আপনারা রমজানের প্রতি বড় উদ্ধত হয়ে যাবেন, বড় মুহাব্বতওয়ালা হয়ে যাবেন, বড় সম্মানওয়ালা হয়ে যাবেন। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা বাদশা তার আধিপত্য বিস্তার করে, এলাকার মধ্যে সুন্দর সমাজ পরিচালনা করে। বাদশার বড় সুনাম, বাদশার বড় মর্যাদা। এমন টাইমে ওই বাদশার সন্তানটা মাহে রমজান মাসে ভোরবেলা ওইটা বাবা জানকে ডাক দিয়া বলে, হে আব্বা জান, আপনার কাছে আমার আবেদন, সবাই তো মাহে রমজানে রোজা রাখে, আমারও রোজা রাখতে মন চায়। বাবা রোজা রাখবা সুখবর, ভালো খবর, রাখো রোজা, এটা বান্দার জন্য বড় ভালো। বান্দা সুন্দর সাহারি করলেন, সুন্দর সাহারি কইরা ফজর পইরা ঘুমাইছেন। ঘুম থেকে জাগ্রত হইয়া যোহরের নামাজের পূর্ববর্তী সময়ে সন্তান খবর পাইল, বাদশা মানুষ, ওনার সন্তান রোজা রাখছে। পুরা এলাকার পুরা মাকাম পুরা জায়গার মানুষকে দাওয়াত করেছেন, আমার প্রজারা তোমরা খবর জানো আমার সন্তান রোজা রাখছে, আজকে আমরা আমার সন্তানকে নিয়ে একসাথে রোজা রাখবো, রোজা রাখার পরে একসাথে ইফতার করব, তোমাদের সবার আমার দাওয়াত আমার রাজপ্রাসাদে। সব মানুষ আগমন করবেন বাদশার বাড়িতে, সুন্দর ইন্তজাম, বাদশার সন্তান রোজা রাখছেন, আমরা তার সঙ্গে ইফতার করব। যোহরের নামাজের পূর্ববর্তী সময় ডাক দিয়া সন্তানকে, আব্বা আমার বড় কষ্ট হয়, রোজা রাখা অসম্ভব। বাদশা চিন্তা করলেন, এই ছেলে রোজা রাখছে বিদায় সবাইকে দাওয়াত করলাম, সন্তান সবাই নিয়ে ইফতার করবো, কিন্তু এই ফুতে তো রোজাটা ঠিক মতো রাখতে পারবে না, এখনই কই অবস্থা খারাপ।
বাদশা চিন্তা করলেন সম্মানের ব্যাপার, রোজা যদি না রাখে ইফতার করবে কিভাবে? কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো রাখে নাই তারা যেন ঈদুল ফিতরের ঈদগার কাছে দিও না আসে। আর ঈদের দিন দেখবেন এই মাশাআল্লাহ সুন্দর যে নতুন কাপড়টা লাগাইয়া সামনের কাতারে হিসাব, ঠিক কিনা? বহুত মুসল্লি আমার লগের এক হুজুরে রাস্তা দিয়ে যাওয়ার সময় এক ইফতার ফাটিতে গত বছর একবার দেখছে বেটা সিগারেট টিগারেট টাইম না খেতের গালার থেকে ইফতার ফাটিতে একবারে হুজুরের সামনে, তো সামনে আর সবার সামনে তো কইতে পারে না। তো ইফতারের পরে জিগাইল, কাকা আপনারা না দেখছিলাম আপনি রোজার মেয়ে দিন আসরের পরে সিগারেটটা খাইতেছেন, আমি মসজিদ থেকে বাড়িয়ে আইয়ে দেখছি, আপনি যে এখন সবাই আক্কাতারা এই ইফতারটা করলেন, কাহিনীটা কি? ও কাকা আমি চিন্তা করছি রোজা না রাখছি না, ইফতারটা যদি না করি কেমন দেখা যায়? আল্লাহ যদি আমার জিগায় রোজা না রাখতে পারছস না, ইফতারটাও করতে পারছস না, আমি কি জবাব দেব? এই চিন্তা কইরা কাকা ইফতারটা করতাম। আমার কয় চিন্তা করছেন কত ব্রিটিশ বেড়া। আপনারা কোন এমন জাতের ব্রিটিশ বিলাতি মানুষ আমরা সমাজেও আছে না নাই? মুক্তারে আছে না? ইফতার ফাটিটা একবার মুখটা হোক না, মনে হয় 3 দিন একটানা রোজা আছে। ধমক দিয়ে না, এমনি থাক, চাইলে মোটামুটি আওয়াজ বন্ধ। বহুত পোলা পাইন রে ময় মুরব্বীরা মসজিদে বাচ্চারা গেলে ধমক দেয় যে ফোলা ডরে মসজিদে যায় না, চিন্তা করে বেড়া আমার দমকা যাইতাম না মসজিদে, ঠিক আছে নি? এমন টেট্টা মার্কা বুড়ো এলাকায় আছে না নাই? আব্বা ফোলা ফাইন রে ধমকাইন না, ফোলা ফাইন যদি সেজদাত গেলে আপনার ভিডিওর উপর একটা বইও থাকে, মনে করবেন এটা আপনার লেগে ভালা খবর। রসুলের পাকের ঘোষণা, যদি তোমরা সেজদায় যাওয়ার পরে তোমাদের পেছনে বাচ্চাদের কিচিরমিচির আওয়াজ না শুনতে পাও, তোমরা মনে করবা তোমাদের সামনের ভবিষ্যৎ বড় খারাপ। কিন্তু আমরা বেড়াইতে ফোলাইনে মসজিদে যদি কোন রকম জিলাপি দেয়, এদিন একটু ফোলাইন একটু বেশি দৌড়াদৌড়ি করে, এদিনই ফোলাইন দমকা, কথা কয় না কা করে কি করে না? আমি আমার জীবনে এমন একটা বুড়ারে শিক্ষা দিছিলাম। আমি যে মসজিদে চাকরি করতাম, হয়তো আপনারা অনেকে দেখছেন, একটা মসজিদে চাকরি ছাড়ছি, মসজিদ কমিটির মোটামুটি ইজ্জত ফাংসার করে দিয়া তারপরে ছাড়ছি। তো ওই এই মসজিদের এক মুসল্লি ছিল, এবারটা ফোলা ফাইনাইলে ওই দেখবেন কুত্তা এক জাতের আছে, রাস্তা দিয়ে হাঁটতে গেলে বালা মানুষ দেখলো খেক্কায়, সুর দেখলো খেক্কায়, আছে না? এবারার কাম ছিল মসজিদে ফোলা ফাইন দেখলে এবারটা এমনি খেক্কায়। আমি এবারে কইলাম, কাকা আপনি যেমনি খেক্কান এটা বালা দেখা যায় না। না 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 হুজুর, ইয়া মসজিদের ভিতরে আইয়া তো কাবজাব করে, আর ফোলা ফাইনে তো কাবজাব করব। মদিনা শরীফে যাওয়ার পরে দেখছি বাবে জিবরাইলের কাছে ছোট ছোট ফোলা ফাইনে মদিনা শরীফের ভিতরে ফুটবল খেলতেছে, ছোট ছোট বাচ্চা আর কি খেলাধুলা করতেছে। আর একবার দেখছি কোরআন শরীফ পরে ওস্তাদ বসে রইছে, এক কোরআন শরীফ কতক্ষণ পড়লো, পরে দেখলাম এ শুইছে লম্বা ফায়ের উপর ভাড়া দিয়ে কোরআন শরীফটা বুকের উপরে দিয়ে ভাড়া লড়াইতেছে। এইটাই না আদর্শ?
বাচ্চারা যদি আমি ধমক দেই, মিডল ইস্টের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বাচ্চাদেরকে মসজিদে পড়ালেখা, ঘুমানো, খেলাধুলার জায়গা মসজিদের বারান্দায় বিভিন্ন জায়গায় করে দিয়ে রাখছে। কথা কয় না। আর আমরা মসজিদে নামাজ শেষ তালা। কথা কয় না তো, ঠিক না? আমি কইলাম তো একদিন এক লোক আমার মুসল্লি ছিল, সরকারি চাকরি দিবি, বৃহস্পতিবার রাত্রে আইতো, শনিবার আবার চলে যেত বিকালে। এ যতদিন এলাকায় থাকতো বাচ্চাটা নিয়ে মসজিদে আইতো না, আমরা বেড়াইতে ফুতের লইয়ে মসজিদে না, নিজেও পড়ে না, ফুতেরও নাই। ঠিক কিনা? আপনি ঠিক কইতেন না, কারণ মাটির বাড়ি দিলে গুনাহগার সাথে এটা দোষ আপনার, আপনি কইবেন কেমনে? আপনি নিজেও পড়েন না, ফুতেরও নামাজের কথা কইতে পারেন না, ঠিক কিনা? এটাও ঠিক। আমি কইলাম এই বাচ্চা নিয়ে আসাতে বাচ্চা যখন দৌড়াদৌড়ি করে, মুরব্বী তার ধমক দিছে, এই এটা কেন আনে মসজিদে? আমি মুরব্বীরে কইলাম, এই আপনি আর কোনোদিন কোনো বাচ্চারা ধমক দিবেন না। এটা একবার খুব গোমরা, আগে সালাম টালাম দিত, আবার সালাম দেন আমার, ওই যে ধমক দিয়ে লাইছি, আর সালাম দেন। আর পরের সপ্তাহে এই লোক বাচ্চা নিয়ে মসজিদে আইসেনি, ফোলার বাপে মসজিদে নামাজ পড়ে, আসরের ওয়াক্তে এই ফোলা পিছনে ফসরাব করছে, ফসরাব করে বাথরুম করছে, ফসরাবের বাথরুম মিললে নরম হয়ে থাকে না, ফোলা বাথরুম করে এটা না আতাইতেছে। আচ্ছা কোন কেমন লাগে? এটার পরে এবার এই বুড়া বেটা আর কিছু কয় না, বেটা চুপ। অন্যান্য তিন চার জনে কয় কিন্তু আমি ফোলা ফাইন দিয়ে নমাজের কি বোঝা। এবার হে বুড়া পিছন থেকে হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এটা যখন কইছে, আমি সুন্দর মতো আমার মসজিদের খাদেম এরা কইলাম যে বালতিটা আনো, বালতিটা আননে এই সব দি মুসল্লির সামনে আসর নামাজের পরে আর মনে যাত্রা দিছি না, দিয়ে তারা থাকতে, কারণ তারা যাই গেলে করলে তারা বুঝতো না, তারা থাকতেই নিজের হাতে কোষ করে গুডিয়ার মুখটি লইছি, লইয়া বালতি দিছি, আবার কোষ করে লইয়া দিছি, দিয়া মশা দিয়া আমি ফোলার বাপেরে কই দিছি, আপনি প্রত্যেক দিন ফোলাটার মসজিদে আনবেন। কারণ কি? কারণ এই বাচ্চা মসজিদে বাহন লগে আইতে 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 যখন শিখবো তখন এই বাচ্চা আস্তে আস্তে নামাজি হইব। আপনি নিজেও নেন না মসজিদে, ফোলও নামাজ পড়ে না, আপনিও পড়েন না, ফোলারে পড়ার কথা কইতেও পারেন না, কারণ আপনি পড়লে না ফোলারে পড়ার কথা কইতেন, ঠিক না? আল্লাহ আমরা বুঝার তৌফিক দিক, আমিন কর। মুরব্বীরা বাচ্চাদেরকে মসজিদে ধমকায়েন না। এলাকার যুবক যারা আছেন আপনাদের কাছে আবদার, এক ডিব্বা চকলেট কিন না 100-150 টাকা 120 টাকা নিবে এক ডিব্বা চকলেট, ইমাম সাহেবের কাছে দিয়ে রাখেন, হুজুর ফোলা ফাইন আইলে একটা একটা করে চকলেট দিয়েন। এই ফোলা চকলেটের লোভ হইলো মসজিদে যাইবো, এই লোভে লোভে যখন মসজিদে যাইবো, এরপরে এই সন্তানটারে নামাজি বানানো যাইবো। আল্লাহ কবুল করো, আমিন কর। আপনাদের বাড়াইটা হুজুরের না, আপনার মা মরলে বাপ মরলে দোয়া করান। আমি আমরা বাড়াইতে কইলাম, কি হুজুর অসুবিধা আছে নাকি? আমরা বাড়াইটা হুজুর দিয়া জানাজা পড়ান। কি রে আল্লাহ রসুলের না কথা, কোন সন্তানের মা বাপ মারা যাওয়ার পর ওই সন্তান যদি মা বাপের জানাজা পড়ায়, সালাম ফিরিয়ে আনার আগে মা বাপের জীবনের গুনাহ মাফ। কি রে আপনার মনটা চায় না পুত্র আপনার জানাজাটা পড়ান?
আরেকটা হুজুর আমরা এবার একটা হুজুর দিয়ে দোয়া করাইবেন, আপনি এই বিশ্বাস আপনার ভিতরে নাই, হ্যাঁ হুজুর আছে, আমি দোয়া করলে আল্লাহ এই দোয়া আরো তাড়াতাড়ি কবুল করবো। হুজুর আরে নাই কি লেগা? কারণ আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস, এরা দোয়া করলে এরার ভিতরে কোনো খুঁত থাকে না, বেশিরভাগ এরা দোয়া করলে দোয়াটা কবুল হইব। এর লাগে না হুজুর লইয়া যা। আর আপনি হুজুরে কতক্ষণ পাইবেন? হুজুরে জোহর ফজর থেকে জোহর, মনে করেন আমরা হুজুরে নরমাল হয়ে গেছি, 5000 টাকা 6000 টাকা কি তো হুজুরে ফিরে থাকে, কিন্তু হুজুরে বোঝে না যে ফজর থেকে জোহর পর্যন্ত আরেকটা কাম যদি করন যা মোটামুটি ভালোই হইব, ব্যবসা বাণিজ্য করলো ভালো, কিন্তু না হুজুর ফিরে থাকে, আপনি মনে হচ্ছেন লাভারি হুজুরটা ফিরে রয়েছে, ধুর বেটা আমার মতো হুজুর হইলে কত মুসল্লির সিধা করছি আমি আমার জীবনে। আমরা এলাকার মসজিদের হুজুর দমক একটা দিলে ছায়া থাকে না, কিছু কয় না। আর আমি বহুত আমার একবার শুধু কইছি হুজুর মুয়াজ্জিন যে মসজিদটা পরিষ্কার করে না, দেখেন না চাবিটা থোতা বেড়ায় মারছি। বল হুজুর এটা কি হুজুরের আচরণ হতে পারে? এটা কি মুসল্লির আচরণ হতে পারে নাকি? যে মুসল্লি ইমাম সাহেবের সাথে বদ ব্যবহার করে, এজন পরবর্তীতে এই ইমামের ভিতরে নামাজ পড়লে তার নামাজে দইতো না। আপনার এলাকার ইমাম সাহেবের লগে আমার যোগাযোগ নাই বাবা, আল্লাহর কসম, হেতারা আমার হিকেও দিছে না এদিকে। আমি চিন্তা করি মাঝে মাঝে বহু মসজিদ কমিটি জালেমের কাতারে থাকবো, কি লেগা বেতন দেয় 6000, ধমক দেয় 6 লাখ টাকা, বেতন দেয় 8000 টাকা, ধমক দেয়। এই এর বিবেক নাই তো। আর দৈনিক একটা লোক যদি মাটি কাটে এর বেতন 500 টাকা, আপনি বেটারে যে বেতন দেন 6-7 হাজার টাকা, এর লেগে চিন্তা করছি মসজিদ কমিটির যদি আল্লাহ কয় তুই যে হুজুরটা।